তাই সেই দিনটার কথা আজকে মনে পড়ছে যে কি হয়েছিল সেদিন। হয়তো আমাকে কেউ বকাচকা দেয়নি, সেরকম ধমক ধামক দেয়নি, কিন্তু মনে মনে তারা আমার সম্পর্কে কি না কি ভেবেছিল সেটা ভেবেই প্রথম প্রথম তো। নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে দেখুন এখন বাজে পুরো একটা, পুরো একটা বাজে। আর আমি কি বলবো, দুঃখের কথা না আনন্দের কথা, চলুন দেখাচ্ছি। ছেলে মেয়ে দেখছে টিভি দুপুর একটার সময়, আর ওদেরকে আমি কোনো খাবার দিতে পারছি না। এই এটা কি করেছো তোমরা? এটা এই যে ছিঁড়ে অবস্থা ফিনিশ। এদের দুটার সময় না খেতে দেওয়ার কারণ হচ্ছে এই যে ভাত বসাইনি, স্নান করেছে আধ ঘন্টা আগে, এখনো ভাত হয়নি, তাই খেতে দিতে পারিনি। কিন্তু আমার রান্না শেষ হয়েছে কটার সময় জানেন? 11:30টার সময়। এখন এসে যখন আমি হাঁড়িটা খুঁজি, ভাতের হাঁড়ি পাচ্ছি না ওদের স্নান করিয়ে দেওয়ার পরে। তখন আবার ওদেরকে একটা মানে তরকারি হয়েছিল, মোচার তরকারি হয়েছিল, ওই মোচার তরকারিটা বাটিতে নিয়ে অল্প একটু খাইয়ে দিয়েছি। আর ভাবছি যে একটা দেড়টা নাগাদ খাইয়ে দেবো আর কি। সবাই যখন খেতে আসবে তখন এই সমস্যা মানে পড়িনি, তাহলে তো আমি আরো শেষ হয়ে যেতাম। কারণ সবাই যখন খেতে চলে আসবে, শ্বশুর শাশুড়ি দেওর সবাই খেতে চলে আসবে, তখন যদি আমি গিয়ে ভাতের হাঁড়ি খুঁজতাম আর তখন যদি না পেতাম, আমি শুধু সেটাই ভাবছি সেই দিনের কথা। সেই দিনের কথা কেন বলছি, এরকম এর আগে একটা ঘটনা আছে জানেন, মানে আজকে হয়তো আমি অনেক বড় ইউটিউবার হয়ে যেতাম কুকিং চ্যানেল খুলে। সেটা স্টোরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ শেয়ার করতে করতে আমার ওখানে ভাত হয়ে যাবে, দিলে বাচ্চাদের টিভি দেখছে, গিয়ে খাইয়ে দেবো। তা নেই, যা গেছে বাপের বাড়ি, ও তার ভাতের মানে ও ভাতটা বসিয়ে দিত, আর আমি সবজি করে দিতাম, আর কোনো একটা রান্নার থাকলে রান্না করে দিতাম, না হলে ও তার ভাতটা দেখে নিত। ও ভাত দেখতে দেখতে তার ছোট বাচ্চাকে খাওয়ানো এ করানো এইসব করতো। এবারে আমি এটা অনেকদিন ধরুন ভাত ও বাপের বাড়িতে গেছে, ভাত রান্না ছেড়ে দিয়েছি বলে ভুলে গেছি তা না। আজ থেকে প্রায় 6 বছর আগে ইউটিউবার হয়ে যেতাম। কেন বলছি, আজ থেকে 6 বছর আগে নিশ্চয়ই অনেকটাই এই ইউটিউব জগতে অনেকেই আসেনি। করোনার পর থেকে তো সব থেকে বেশি ইউটিউবে, মানে এই বাংলার বলুন পশ্চিমবঙ্গে বলুন, প্রচণ্ড মানুষজন করোনার পর থেকে ঘরে থেকে থেকে অনেক ইউটিউব চ্যানেল খুলেছে। আমি আজ থেকে ঠিক 6 বছর আগে ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তখন একটা কুকিং চ্যানেল খুলেছিলাম, সিম্পল কুক বলে আমার একটা কুকিং চ্যানেল ছিল। তখন আমি বিয়ের পরে পরে, আমার হাজব্যান্ড যেহেতু কর্মসূত্রে বাইরে থাকে, আর ও ঠিক আমার বিয়ের 17 দিনের মাথায় ও বাইরে চলে গেছিল। এবার আমি ঘরে সারাদিন শ্বশুর শাশুড়ি দেওরও থাকতো না, ও কর্মসূত্রে বাইরে থাকতো, আর যা তো আসেইনি, বাচ্চা কাচ্চা হয়নি। তখন কি করতাম, আমি বসে বসে কি করব খুঁজেই পেতাম না। খালি কম্পিউটার থাকতো একটা, সেটাতে বসে বসে দেখতাম কি হবে, নেটে কতক্ষণ আর দেখবো, ভালো লাগতো না। শ্বশুর শাশুড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তো, আর আমি তো তখন গ্রামের মেয়ে, আমার সারা দুপুর বসে বসে কোথায় আচার খাবো, কোথায় কি খাবো, এইসব অনেক কিছু ব্যাপার, আমার তো ঘুমই আসতো না, কত ঘুমাবো আমি আর। তখন আমি ভেবে ভাবলাম কি করা যায় কি করা যায়, দেখতাম যে কি করা যায়, গুগলে গিয়ে সার্চ করলাম যে কি করা যায় বসে বসে ঘরে। তখন দেখলাম যে 6 বছর 7 বছর হয়ে গেছে। তখন দেখলাম আমার 2017-য় বিয়ে হয়েছিল, তাহলে 17 থেকে ভাবুন। তখন আমি দেখলাম যে কুকিং চ্যানেল খুললে কেমন হয়, ইউটিউব যদি করা যায় ঘরে বসে বসে। আর তখন আমি যেহেতু ব্লগ ট্লগ করার এত ইন্টারেস্ট ছিলাম না, কারণ তখন যে ব্লগ করবো নিজে নিজে কি করছি দেখাবো, তখন বাচ্চা কাচ্চাও ছিল না, দেওর বিয়ে টিয়েও করেনি, কি শ্বশুর শাশুড়ি, আমি সারাদিন কি বা করি, আমি কি বা দেখাবো, দুটো রান্না করি এটা আর কি দেখাবো, তাই সেরকম ছিল। তাই আমি ভাবলাম কুকিং চ্যানেল একটা খোলা যাক। সেদিন রান্না করতে সেই কুকিং চ্যানেলের একটা কুক করেছিলাম কোনো একটা তরকারি, সেই যে ভিডিওটা করতে গিয়ে প্রথম প্রথম কিছু না জেনে ইউটিউব দেখে দেখে সেই যে ভিডিওটা করতে গিয়ে আমি মানে সকাল থেকে দুপুর থেকে সেই 10টা থেকে পুরো 1টা অবধি সেই রান্নার পেছনেই পড়ে আছি। তারপরে সবাই স্নান করে খেতে চলে এসছে, মানে দেওর বাইরে থাকে কিন্তু কোনো কোনো সময় তো বাড়িতে আসতো, আর আমার হাজবেন্ড তো পুরো বছরে একবার আসে, আর ও তো কোনো কোনো সময় বাড়িতে ঘুরতে ফিরতে আসতো, ও যেহেতু কাছাকাছি থাকতো আসতো দু একদিন এক সপ্তাহের জন্য ঘুরে আবার চলে যেত। ও তখন হায়দ্রাবাদে এরকম কোথাও একটা ছিল, আর এই জন্য সে এসছে, দিয়ে তো স্নান করে শ্বশুর এসছে শাশুড়ি এসছে, খাবার দিতে বলেছে যে খাবারটা বাড়ো, আমি গিয়ে সেখানে ভাতের হাঁড়ি খুঁজে পাচ্ছি না। মানে ইউটিউব চ্যানেলের জন্য যে পরিশ্রম নেই বলেন যারা যারা ভাবেন যে কি রান্না করে দেখিয়ে দিচ্ছে কি, তার পিছনে যে খাটনিটা আছে, যে চিন্তা ভাবনা লাগে। তারপরে শ্বশুরমশাই আমাকে বলে প্রথম প্রথম যেহেতু, আর আমিও কিছু মানে কোনো কিছুর কথা বলবো মুখ তুলে সে সাহসও নেই, আমার তো গা যেন কাঁপতে থাকলো। আমি বললাম আমি তো ভাত বসাতেই ভুলে গেছি, মানে এই যে রান্নার চ্যানেলটা খুলেছি সেই যে মাথায় ঘুরছে চিন্তা, আর কিভাবে রান্নাটা করব, কিভাবে ভিডিওটা, আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, কিচ্ছু নেই, কিভাবে ফোনটা ধরে রান্না করব, এইসব নিয়ে যারা করছেন তারা তো জানেন। এবারে আমি ভাত বসাইনি, তখন আমি মানে কি আর করব, গিয়ে আমি মাকে বললাম মা আমি ভাত বসাইনি। মা হাঁ করে বাবার দিকে তাকায়, শ্বশুর মশাই হাঁ করে ছেলের দিকে তাকায়, আমার দেওর বলছে কেন তুমি ভাত ভুলে গেছো নি? তখন আমার মানে আমি যে আমার তখন এতটাই নিজের প্রতি নিজে খারাপ লাগছিল, আর কি গিলটি ফিল করছিলাম আমি বলতে পারবো না। আমি নিজে নিজেই যেন অনুশোচনায় কেমন হয়েছিলাম। মানে তখন প্রায় 5-6টা খানিক ভিডিও আপলোড দিয়েছি, তারপরে আমার এই কেসটা হয়েছে। সেই যে তারপরে যে যা দেওর মুড়ি বাটিতে এক বাটি মুড়ি নিয়ে ঘরের মধ্যে চলে গেল, আর আমি ভাতটা করতে তারপরে আবার ডাকলাম, যেহেতু স্নান করে এসছে 1টা 1:30 বেজে গেছে, খিদে পেয়েছে। তারপরের দিন থেকে যে আমি সেই ইউটিউব চ্যানেল থেকে বেমুখ হয়েছি, মানে আমার মনে হয় যারা যারা জয়েন্ট ফ্যামিলিতে না থাকে, যারা একা একা কোনো হাজব্যান্ড বাচ্চা বউ এইসব নিয়ে থাকে, তাদের ক্ষেত্রে ঠিক আছে এইসব কুকিং চ্যানেল বা কোনো কিছু চ্যানেল। কারণ এইটা যদি আমি একা থাকতাম তাহলে কি হতাম, যে হয়েছে হয়েছে কি হয়েছে, এটা ভুল হতেই পারে। কিন্তু যেখানে শ্বশুর শাশুড়ি দেওর সবাইকে নিয়ে সংসার, সেখানে তো আমি বললাম না হবে না, আমি কোনো দিন কি ভুলে যাব তার কোনো নাই ঠিক, আমি করব না এই চ্যানেল। মানে আমার ভালোই ভিউজ টিউজও ধীরে ধীরে আসতে শুরু করেছিল। একটা ভিউসে 26,000, একটা রান্নাতে 26,000 ভিউসও আছে। মানে সিম্পল কুক নামে সেই যে চ্যানেলটা আমার ফার্স্ট জীবনে শুরু করেছিলাম, সেইটা যে সেদিন থেকে বিসর্জন দিয়েছি। আমি বললাম না আজকে ভুল হয়েছে, আবার দুদিন পরে আমার আবার কোনো ভুল হবে, আবার কোনো এই সমস্যার সম্মুখীনটা আমি ঠিক মেনে নিতে পারছিলাম না, সেই যে আমার বন্ধ। মানে আজকে ভাবি যে আমি যদি আজকে পাল্লা দিয়ে চলতাম, আমার ইউটিউব চ্যানেলটা অনেক উঁচুতে দাঁড়িয়ে যেত। তখন মার্কেটে এত কম্পিটিটার ছিল না এখনকার তুলনায়। এখন তো ধীরে ধীরে ব্লকে নেমে এলাম, যে হাতে যে একটু অল্প একটু সময়, তাই ব্লকে নেমে এলাম যে পারবো না দুটো বাচ্চা সামলে। তাই সেই দিনটার কথা আজকে মনে পড়ছে জানেন। আজকে যখন ভাত খাবে বাচ্চা গেছে, গিয়ে দেখি ভাতই বসাইনি। যাই হোক, এই যে আমার শাশুড়ি মা কিন্তু আমার ঠিক পেছনে বসে বসেই বলছে যে বৌমা কি করছে। আর ওকে গিয়ে তার আবার এখন খবর দেওয়ার লোক হয়ে গেছে, তার নাতনি গিয়ে বলছে ও ঠামি ও ঠামি। আমি বললাম তোর ঠামিকে গিয়ে বলে আয় যে মা আবার ভাত বসাতে ভুলে গেছে। গিয়ে বলছে ও ঠামি ও ঠামি, মা না ভাত বসাতে ভুলে গেছে। এই যে শাশুড়ি মা পেছনে বসে বসে দেখছে, যে বলছে এরা রান্না করে না কি করে। 6-8 বছর সংসার করলাম, আর তখন যখন প্রথম বউ, তখন যে মনের মধ্যে ভয়, একটা কিছু কথা মুখ খুলে বলতে পারতাম না, সে যে ভয়। আর এখন 8 বছর পরে এসে আর কি আমরা সেই ভয়ের ইয়েতে আছি। 8 বছরের পরে যেন সবটা সহজ সরল অনেক কিছু হয়ে গেছে। তাই আজকের ব্যাপারটা আমার কাছে এতটাও ভয়াবহ হচ্ছে না। তবুও একটু হতো যদি খাওয়ার সময় না পেত, তখন একটু হতো। আমার এখন আমার খেতে পাচ্ছে না আমার ছেলেরা আর কি, ছেলে মেয়েরা, তবুও তাদের কোনো ব্যাপার না, তরকারি তো কিছু একটা তো খেয়েছে। কিন্তু এখন যে মনের মধ্যে সাহস স্পর্ধা নিয়ে কথা বলছি, তখন তো সেটা নিয়ে বলতে পারতাম না। তার জন্য আমার ইউটিউব চ্যানেলটাও আমি তৈরি করতে পারিনি, বিসর্জন দিয়ে দিয়েছি সেই দিনের পর থেকে। বলতে বলতে মনে হয় ভাতটা হয়েও এসছে, সেই স্টোরিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বললাম বলাই যাক আজকে। বাচ্চারা স্নান করে বসে আছে, আর যেহেতু আজকে 1টা 1:30টাও বাজেনি, 12টার সময় তো বাচ্চাদের খাওয়াই, আর যেহেতু 12টাও বেজেছে বলে আজকে পার পাওয়া গেলে এখনো কারুর দেওরের শ্বশুর মশাইয়ের কারুর স্নান হয়নি, তাই আজকে আমাকে অতটাও আমাকে আজকে এ লাগছে না। না, বাচ্চাদের তো একটু তরকারি খাইয়ে দিয়েছি, মোচার তরকারি, তাদেরকে একটু পরে খাওয়াবো। আমি তো শুধু ভাবছি যে দেরিতে আজকে যাই হোক তাড়াতাড়ি বাচ্চাদের কারণে 12টার সময় জানতে পারলাম, এটা তো আমারই নিশ্চয়ই ভুল।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। একটা রিয়েল স্টোরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।